এই প্রথমবারের মতো রাজ্যভিত্তিক ভগবান বিরসা মুন্ডার জন্ম জয়ন্তী উৎসব কৈলাসহরে অনুষ্ঠিত হয়েছে। রাজ্যভিত্তিক বিরসা মুন্ডার জন্মজয়ন্তী অনুষ্ঠানের উদ্বোধন করেছিলেন মন্ত্রী টিঙ্কু রায়। কৈলাশহরের গোকুলপুর স্কুল ময়দানে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে রাতভর রাজ্যভিত্তিক বিরসা মুন্ডার 150তম জন্মজয়ন্তী উদযাপিত হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, ঊনকোটি জেলার জেলা শাসক দিলীপ কুমার চাকমা, অতিরিক্ত জেলা শাসক অর্ঘ্য সাহা, মহকুমা শাসক প্রদীপ সরকার, চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন শম্পা দাস পাল, বিশিষ্ট সমাজসেবী সন্দীপ কুর্মী, চণ্ডীপুর ব্লকের বিডিও প্রসেনজিৎ মালাকার সহ আরও অন্যান্য অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গরা। উদ্বোধনী অনুষ্ঠান শেষে মঞ্চে রাতভর বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এই সাংস্কৃতিক অনুষ্ঠানে রাজ্যের বিভিন্ন প্রান্তের চা বাগান শ্রমিক পরিবারের ছেলেমেয়েরা অংশগ্রহণ করেছে এবং বহিরাজ্যের আসাম থেকেও শিল্পীরা এসে সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগ দেয়।
জয়ন্তী পালন শুধু নয়, আমরা 2018 সালের পর এই রাজ্যে সরকার পরিবর্তন হয়েছে। 2014 সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যখন সরকার দেশে স্থাপন হয়, তারপর থেকে আমরা অনেকগুলো বিষয় নতুন করে জানতে পেরেছি এবং নতুন করে সেগুলোর সূচনা হয়েছে। 2023 সালে 17 সেপ্টেম্বর অর্থাৎ বিশ্বকর্মা পুজোর দিন ভগবান বিরসা মুন্ডার গ্রাম থেকে মাননীয় প্রধানমন্ত্রীজি গোটা দেশবাসীর জন্য 13,000 কোটি টাকার প্যাকেজ ঘোষণা করেছেন। এবং যারা বিভিন্ন আমাদের হয়তো ত্রিপুরা রাজ্যে আমাদের এখানে আদিবাসী যারা রয়েছে তারা চা বাগানে কাজ করে, কিন্তু গোটা দেশে সেটা ঝাড়খণ্ড হোক বা সেটা ছত্তিশগড় হোক বা সেটা মধ্যপ্রদেশ হোক, রাজস্থান হোক, সেখানে কিন্তু তারা এই চা বাগানের পাশাপাশি আরও অনেকগুলো কাজের সঙ্গে যুক্ত। তাদের জীবনমান উন্নয়নে তাদের জন্য এই বিশ্বকর্মা যোজনার মাধ্যমে আমাদের যারা গরিব মানুষ, যারা কাঠমিস্ত্রি কাজ করে, যারা দর্জির কাজ করে, যারা অন্যান্য যারা মাটির জিনিস তৈরি করে, ওই ধরনের যারা রয়েছে, বিশ্বকর্মা যোজনায় তাদেরকে ট্রেনিং করিয়ে তাদেরকে স্বাবলম্বী করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমাদের রাজ্যেও 2018 সালের পর যখন সরকার পরিবর্তন হয়, তারপরে এই বাগানে যারা বসবাস করে তাদের জীবনমান উন্নয়নের লক্ষ্য রেখে অনেকগুলো সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আমরা জানি যে আমাদের রাজ্যে যারা চা বাগানে কাজ করে তারা 100 বছরেরও বেশি সময় ধরে এই রাজ্যে তারা বসবাস করছে। আনুমানিক 110 বছর আমাদের রাজ্যে চা বাগানে যারা কাজ করছে তারা এখানে বসবাস করে। তাদের জমির অধিকার ছিল না, তাদের বাড়ি তৈরি করার জমি ছিল না, প্রধানমন্ত্রী আবাস তারা করতে পারত না। বাগানের সহযোগিতায়, সরকারের সহযোগিতায় আজ কিন্তু বাগানে যারা বসবাস করে তারাও কিন্তু প্রধানমন্ত্রী আবাস, তাদের বাড়িতেও শৌচালয়, তাদেরও জলের ব্যবস্থা হয়েছে।
আমাদের রাজ্যে প্রায় 8,500 পরিবার যারা চা বাগানে বসবাস করে, চা বাগানের জমিতে বসবাস করে, সেই সমস্ত পরিবারের মধ্যে ইতিমধ্যে প্রায় 3,000 পরিবারকে আমরা জমি দিতে পেরেছি। ইতিমধ্যেই 2 বছরে আমরা তাদেরকে তাদের হাতে আমরা জমি তুলে দিয়েছি, তাদের জমির পাট্টা দেওয়া হয়েছে, তাদেরকে প্রায়োরিটি রেশন কার্ড দেওয়া হয়েছে। আমরা চাই যারা চা বাগানে বসবাস করে তারাও যেন সম্মানের সঙ্গে, স্বাভিমানের সঙ্গে তারা বাঁচতে পারে, তারাও মাথা উঁচু করে বাঁচবে, তাদের ছেলেমেয়েরাও যেন পড়াশোনা করতে পারে, সেই লক্ষ্যে কাজ করছে।